আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা সম্মানিত ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কুরআনুল মাজিদের 30তম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরা আসর, সূরা আসর মাকিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেন যখন কায়দা কিংবা মাখরাজগুলো বলা হয় সেই কায়দা মাখরাজগুলো তাহলে আপনারা বুঝতে পারবেন না, পড়তে গেলে অসুবিধা হবে। ঠিক আছে, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। সূরাতুল আসর মাকিয়া, সূরা নম্বর 103, সূরার নাম সূরাতুল আসর মাকিয়া। সূরা আসর মক্কায় নাজিল হয়েছিল। আয়াত সংখ্যা হলো 3 আর রুকুর সংখ্যা 1। ঠিক আছে, চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াও লাম জাবার ওয়াল, আলিফ পড়বো না, লামটার সাথে ওয়াওটা মিলিয়ে পড়বো। ঠিক আছে, ওয়াও লাম জাবার ওয়াল, আইন সাদ জাবার আস, ওয়াল আস, ওয়াল আস, রা জের রি, ওয়াল আসরি, ওয়াল আসরি। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে এই যে শেষের অক্ষরটা জের আছে, জেরটাকে সরিয়ে দিয়ে রটা সাকিন করতে হবে। শেষের অক্ষরটা মোট করে সাকিন করতে হবে আপনাকে। তাহলে এই রটা সাকিন করলে জেরটা সরিয়ে দেবো, রটা সাকিন করব। যখন রটা সাকিন করব তখন কিভাবে পড়ব, তখন কিভাবে পড়ব দেখেন, আইন সদ র এই দুটো একসাথে ধরে আইনের সাথে মিলিয়ে পড়ব। আইন সদ র জাবার আসর, আইন সদ র জাবার আসর, ওয়াল আসর, ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। হামজা নুন জের ইন, নুন লাম জাবার নাল, ইন্নাল। নুনে কি আছে? তাসদিদ আছে। নুন কি হবে? ওয়াজিব গুণ হবে। মনে রাখবেন, নুন আর মিমে যখনই তাসদিদ হবে, এই যে চিহ্নটা দেখছেন এটাকে বলা হয় তাসদিদ। নুন আর মিমে যখনই তাসদিদ হবে তার আগে হারাকাত জবজের পেশ হবে, তখন কিন্তু কি হবে? গুন্না হবে। এখানে ওয়াজিব গুন্না হবে, এখানে গুন্না করতে হবে। গুন্না কিভাবে করব? নাকে আওয়াজ নিয়ে গিয়ে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন ইন্নাল, ইন্নাল ইনসানা, হামজা নুন জের ইন, সিন আলিফ জাবার সা, নুন জাবার না, ইন্নাল ইনসানা। এখানে নুন সাকিন আছে, তাহলে নুন সাকিনের পরে সিন এসছে, এই জন্য এখানে ইখফা হবে। ইখফা কেন হবে দেখেন, আমরা কায়দা দ্বিতীয় কায়দা পড়েছি তানবিন বা নুন সাকিন। এখানে নুন সাকিন আর তানবিন, তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর যদি আসে, 15টি অক্ষর কি কি একবার বলে দিচ্ছি, শুনে নিন, কিংবা নুরানি কায়দায় তাখতি নম্বর 10-এ দেখে নেবেন, ঠিক আছে। 15টি অক্ষরটি হচ্ছে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, রদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি অক্ষরের মধ্যে দেখেন একটি অক্ষর কি এসছে, সিন এসছে। তাহলে এখানে কি হবে, ইখফা হবে। নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণ না করে পড়তে হবে, ঠিক আছে। আর এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। এখানে আমরা ইখফা করব আর এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, লাম জাবার লা, ফা ইয়াজের ফি, লাফি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে কি আছে, জের আছে। ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের হলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা লাফি, খাসিন পেশ খুস, খাসিন পেশ খুস, র দুজের রিন, খুসরিন, খুসরিন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে, ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। দু জেরকে সরিয়ে দেবো, রটা সাকিন করব। যখন রটা সাকিন করব তখন কিভাবে পড়বো দেখেন, খ সিন র পেশ খুসর, খ সিন র পেশ খুসর, লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। এই পর্যন্ত সাফা শেষ। এরপরে সাফাতে গিয়ে আমরা পড়ব, ঠিক আছে। ওয়ামিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এই পর্যন্ত সাফা শেষ। এই পর্যন্ত আমরা তা পর্যন্ত পড়ে নেই, তারপরে সাফাই গিয়ে আমরা পড়বো, ঠিক আছে। চলেন।
হামজা লাম জের ইল, লাম লাম জাবার লাল, হামজাটা লামের সাথে যুক্ত করব, লামের তাসদিদ আছে, তাসদিদকে দুইবার পড়বো, একবার আলিফ হামজার সাথে, একবার লামটা নিজে পড়তে হবে। আবার এখানে কি আছে, তারপরে আবার তাসদিদ আছে, তাহলে লামটা একা পড়বো না, আবার লামটার সাথে লাম যুক্ত করব, আলিফ পড়বো না, লামটার সাথে আবার লাম যুক্ত করব, ঠিক আছে। হামজা লাম জের ইল, লাম লাম জাবার লাল, ইল্লাল ইল্লাল, লাম জাবার লা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জাল ইয়া জের দি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। নুন জাবার না, ইল্লাল্লাযীনা ইল্লাল্লাযীনা, হামজা খাড়া জাবার আ, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মিম জাবার মা, আমা, নুন ও পেশ নুন, আমানু, ও সাকিন, ও সাকিনের আগে পেশ ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আমানু ইল্লাল্লাযীনা আমানু, ওয়াও জাবার ওয়া, আইন জাবার আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, লামটা সদের সাথে যুক্ত করব, ওয়াও আলিফ আর লাম পড়বো না, ঠিক আছে, চারটে অক্ষর পড়বো না, লামটা সদের সাথে যুক্ত করব। সদের উপরে কেন তাসদিদ আছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুইবার পড়তে হয়, ঠিক আছে। লাম সদ পেশ লুস, ওয়ামিলুস ওয়ামিলুস, সদ খাড়া যাবার স, ওয়ামিলুস স, খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়ামিলুস স, লাম জেল্লি, ওয়ামিলুস সলিহা, খাড়া যাবার হা, ওয়ামিলুস সলিহা, এখানেও খাড়া যাবার আছে, এক আলিফ টান দিয়ে পড়বো। তাজের তি, ওয়ামিলুস সলিহাতি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। এরপর সাফা গিয়ে আমরা পড়বো, ঠিক আছে, চলেন। ওয়াতাওয়াসাউ বিল হক, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়া তা ওয়া, সদ অ সৌ, ওয়াতাওয়াসাউ, বা লাম জের বিল, বা লাম জের বিল, হা কফ জবর হাক, বিল হক, কফ জের কি, বিল হাক। এই যে পাঁচ, এই যে চিহ্নটা আছে এটাকে বলা হয় আয়াতে কুফি। আয়াতে কুফি আয়াতের সমতুল্য, ঠিক আছে। তাহলে এখন শেখার কারণে আমরা এখানে অফ করবো, অর্থাৎ থেমে যাব। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। কফের নিচে জের, জেরটা সরিয়ে দেবো, কফটা সাকিন করবো। যখন কফটা সাকিন করবো কফ কিন্তু কলকলা হয়ে যাবে, ঠিক আছে। কলকলার হরফ হলো পাঁচটি, কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হলো যার সমষ্টি হচ্ছে কুতুবে জাদ্দিন। যখন এই পাঁচটি অক্ষরে সাকিন হবে, যখন এই পাঁচটি অক্ষর পড়ার সময় এই মাখরাজটাকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে কলকলা করব। কলকলা কিন্তু আবার মাঝে ডবল উচ্চারণ হয়। বিল হক, বিল হক। চলো ওই সাফাতে পড়ে আসি।
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়া তা ওয়া, সদ ওয়া জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা সজের বিস, বা সদের সাথে পড়বো, আলিফ আর লাম পড়বো না, ঠিক আছে। বা সজের বিস, সদ বা জবর সব, সব, বিস সব, এখানে কলকলা হবে, বায়ের উপরে সাকিন আছে, ঠিক আছে। কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর বা এসছে, তাহলে এরও পড়ার সময় মাখরাজটাকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে।
ওয়াতাওয়াসাউ বিস-সবর,
রজের রি, সবরি, আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তা রয়ের নিচে জের আছে, জেরটা সরিয়ে দেবো, রটা সাকিন করব। যখন রটা সাকিন করব তখন কিভাবে পড়ব? সদ বা র জাবার সব্র, সব্র, সদ বা র জাবার সব্র।
ওয়াতাওয়াসাউ বিস-সবর, ওয়াতাওয়াসাউ বিস-সবর।
চলেন ওই সাফা থেকে পড়ে আসি।
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা আসর মোকাম্মল করে নিলাম। এরপর আমরা সূরা পড়ব সূরাতুত তাকাসুর, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।